এই সামিয়া, তুমি এইখানে?
আমার ক্লাস শেষ হয়েছে মাত্র, আমি বাসা যাচ্ছি।
ও হ্যাঁ, আমি অপেক্ষা করছিলাম
আপনি এখানে কি করতেছেন স্যার? কার জন্য অপেক্ষা করতেছেন স্যার?
যে আমার একটা ফ্রেন্ড আছে না, রাজু নাম, ওর এখানে আসার কথা, এই জন্য ওয়েট করছিলাম।
আচ্ছা তাহলে আপনি আপনার ফ্রেন্ডের জন্য ওয়েট করেন, আপনি আবার একটু পর পড়াতে আসবেন না আমাকে? ফ্রেশ হয়ে নিতে হবে। আসি।
যেটা বলতে আসলাম সেটাই তো বলতে পারলাম না। সামিয়া,
জি স্যার।
মানে তোমার তো এখনো বিয়ের বয়সই হয়নি।
গত বছর আমার আঠারো পার হলো, আপনি না আসলেন আমাদের বার্থডে সেলিব্রেট করলাম একসাথে, আপনি তো আমাকে কোনো গিফটও দেন নাই।
এ আঠারো পার করলে কি বিয়ে করতে হবে? দেখো, তুমি বিয়ে, সংসার, সন্তান, স্বামী এগুলো কিভাবে বুঝবা বলো? তাই বলি কি, বিয়েটা ক্যান্সেল করে দাও।
স্যার আপনি কি বলতেছেন? আমার না সব মাথার উপর দিয়ে যাচ্ছে। আপনি বুঝতেছেন আপনি কি বলতেছেন? ও, আপনি চাচ্ছেন যে ছেলের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে এই ছেলের সাথে আমার বিয়ে না হোক, এই তো?
এক্স্যাক্টলি।
তুই এই জায়গায় এখানে কি করস?
আপনি একটা লোককে এখানে অপেক্ষা করতে বলে আপনি নিজেই গায়েব হয়ে গেলেন।
আমার জন্য কেন ওয়েট করলি?
ও যে আমাকে গতকালকে রাত্রে বলছে এখানে ওয়েট করতে, সেটা সে ভুলে গেছে, কারণ কালকে তার বিয়ে ঠিক হয়েছে।
আমার ঠিক হয়েছে,
এখন বল, এটাও ভুলে গেছিস? আচ্ছা যাই হোক, তুমি একটু ওয়েট করো, আমি ওর সাথে একটু কথা বলে আসি।
স্যার স্যার আপনাদের কোথাও যেতে হবে না, আমার মনে পড়ছে আমার একটা বই কিনতে হবে লাইব্রেরি থেকে, আমি যাই, আপনারা গল্প করেন।
তুই জানিস না, ওকে আর ওর ছোট বোনকে টিউশনি করে আমি মাসে বিশ হাজার টাকা পাই। ওর বিয়েটা হয়ে গেলে আমার দশ হাজার টাকা গন।
এই ছিল তোর মনে?
এই শুন, সামি আসতেছে, তুই এখন যা, ওর সাথে আমার কথা শেষ হয় নাই, বাসায় যেতে যেতে কথা শেষ করবো। তুই বিদায় হ, তাড়াতাড়ি বিদায় হ।
ওকে দোস্ত, বেস্ট অফ লাক।
এখান থেকে এখানে রিক্সা যাওয়ার কি হলো বুঝলাম না, হেঁটে গেলেই তো পারতাম। যাই হোক, মূল আলোচনায় আসি।
স্যার চলে আসছি,
আর আলোচনা তো এখন শুরুই করলাম না, চলে আসছো মানে?
তার বাসার সামনে চলে আসছি। মামা ওইখানে যেয়ে থামো।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
কি ব্যাপার, একসাথে রিকশায়?
আব্বু আমি রিক্সা দিয়ে আসতেছিলাম, রাস্তার মধ্যে দেখলাম স্যার হাঁটতেছে। তো স্যারকে আমি জিজ্ঞেস করলাম স্যার আপনি কই যাচ্ছেন? বললো তোমার বাসায়। তা আমি বললাম যে স্যার তাহলে আপনি হেঁটে হেঁটে যাচ্ছেন কেন? স্যার বললো যে আমার কাছে টাকা নাই তো এই জন্য রিক্সা চড়তে পারতেছি। আমি স্টুডেন্ট হয়ে রিক্সায় আসবো আর স্যার হাইটে হাইটে আসবে, ওনার সামনে দিয়ে আমি আসবো, ব্যাপারটা কত খারাপ লাগে না?
আচ্ছা ঠিক আছে, এই তোমরা ভেতরে যাও।
সামিয়া, এটা তুমি কেমন কাজ করলা? আঙ্কেলের সামনে আমাকে পুরো বেজ্জতি করে দিলা।
তো কি বলতাম স্যার, আপনার সাথে রিক্সায় ঘুরে ঘুরে প্রেম করতেছি। আপনি কেন বুঝতেছেন না আপনি একজন প্রাইভেট টিচার আর আমি আপনার স্টুডেন্ট। টিচার আর স্টুডেন্ট জীবনে কোনোদিন একসাথে রিক্সায় ঘুরে, তাছাড়া স্যার সামনে আমার বিয়ে না, মানুষজন দেখলে কি মনে করবে? সেজন্য আমি বাবাকে মিথ্যা কথা বলছি। স্যার আপনি ভাড়াটা দিয়ে দিন আমার কাছে।
প্রত্যেক মাসে বিশ হাজার টাকা পাইতাম, দশ হাজার টাকা এখন নাই হয়ে যাবে। এখন যদি আমার হাতে টাকা ধরিয়ে দিয়ে বলে এই নাও, আর কালকে থেকে আর সামিয়াকে পড়াতে হবে না, তখন কি আল্লাহ, এই কথা শোনার আগে আমার যেন নতুন একটা দামি টিউশনি হয়ে যায়। আল্লাহ ব্যবস্থা করে দিয়ে না।
স্যার স্যার আমি সেখান থেকে বসে আছি, আপনি তাহলে।
এই কি তুমি প্রেজেন্ট সেটা আমি দেখতে পাচ্ছি, ব্যর্থ দৌড় দিল কেন? শুরু হয়ে গেল। এত পানি কোথায় পাও? হ্যাঁ, কিছু বললেই চোখ দিয়ে পানি পড়তে শুরু করে দেয়। কাঁদে কোথায় কথায় কথায় কাঁদে। ঢং বাদ দিয়ে পড়া শুরু করো।
এটা বুঝতে পারতেছি না।
তা বুঝবা কেন? বিয়ের কথা শোনার পর থেকে মাথার কাজ করছে না, তাই না? মাথার ঘিলুগুলা কি পানি হয়ে চোখ দিয়ে বের হয়ে গেছে? মনটায় চায় একটা থাপ্পড় মার।
স্যার আপনি আমাকে আপনি আমাকে থাপ্পড় মারলেন কেন?
আমি থাপ্পড় মারিনি তো।
আমার সামনে তো আপনি ছাড়া আর কেউ নাই স্যার, কে থাপ্পড় দিবে আমাকে?
আমি মেরেছি। ওর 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 ওর
আম্মা তুমি আমাকে থাপ্পড় মারলো।
গলা টিপে মেরে ফেলা উচিত ছিল। ওরা সৌরভের কাছে পড়তে হবে না।
পড়াতে হবে না সেটা তো জানি, না দিয়ে নাটক শুরু করে দিচ্ছে।
আমি কি করলাম?
ছি ছি সৌরভ, তোমাকে আমি এতটা বিশ্বাস করতাম, তোমাকে এত ভালো ছেলে বলে জানতাম, তুমি এত জঘন্য খারাপ।
বিষয়টা কেমন হয়ে গেল আন্টি? থাপ্পড় মারলেন আপনি, জঘন্য খারাপ হয়ে গেলাম আমি। আমাকে রাখবেন না, বেতন দিবেন না, এটা বললেই হতো। এখানে মেয়েটাকে শুধু শুধু কেন মারলেন?
চুপ! তোমাকে শোনো, তোমার আঙ্কেল না আসা পর্যন্ত তুমি এই বাড়ি থেকে এক পাও নড়বে না।
টাকা দেওয়ার সাথে আঙ্কেলের আসার কি সম্পর্ক? আপনার কাছে টাকা নাই?
একদম চুপ! জঘন্য ছেলে, তোমার ব্যবস্থা আমি নিচ্ছি। আর তুই যা, দাঁড়াচ্ছিস কেন? যা, যা। জঘন্য ছেলে।
চিচি করার কি আছে? টিউশনিটাও গেল, গাড়িও যাচ্ছে। আসতে অত এত সময় লাগে?
স্যার সবার চোখে ফাঁকি দিয়ে তারপর আপনার সাথে দেখা করতে আসছি।
সবাই আমার সাথে এরকম রহস্যময় আচরণ কেন করতেছে জানতে পারছো?
কি স্যার জানতে পারছি।
জানতে পারছো বলো না কেন, মুসরামুসরি করতেছো?
আমার ছোট বোন না এত দুষ্ট দুষ্ট, আমাদের বাসার কেউ ওর সাথে দুষ্টামিতে পারে না। একবার কি হয়েছে স্যার জান?
তোমার ছোট বোন দুষ্ট না মিষ্টি সেটা জানতে চাইছি আমি। আসল ঘটনা কি সেটা বলো। কুসুমটা বলো। কুসুম
কুসুমটাই তো বলতেছি স্যার, কুসুমটা হয়েছে।
আবার বলে কুসুমটা হচ্ছে, ডিরেক্ট বলতে পারো না?
লজ্জার কথা কি বলবো স্যার?
বাবা না আসা পর্যন্ত এই ছেলের সাথে কথা বলবি না, বলছি কিনা? যা নিচে যা। এই ছেলে, তুমি ভুলেও সামিয়ার সঙ্গে দেখা বা কথা বলতে পারবা না।
আন্টি আমার কথা বলা লাগবে না, পড়ানো লাগবে না, বেতন দেওয়া লাগবে না, আমি চলে।
তোমার আঙ্কেল না আসা পর্যন্ত তুমি কোথাও যেতে পারবা না।
কিন্তু আন্টি আমার তো অন্য জায়গায় টিউশনই আছে।
বলে দাও ওদেরকে তুমি গৃহবন্দী।
এই একদম চুপ! আমার মেয়ের সর্বনাশ তুমি করছো।
আঙ্কেল কি ধরনের কথা বলেন? আমি কিভাবে সর্বনাশ করলাম?
বিয়ের পর এই কথা বউয়ের কাছ থেকে শুনে নিও। সামিয়ার সাথে তোমার বিয়ে হবে, এটাই ফাইনাল।
This is final.
সারা জীবন শুনছি বউরা খাটের মধ্যে বসে থাকে আর জানালার দরজা লাগায়। আমাদের ক্ষেত্রে পুরো উল্টা হলো।
সারা জীবন মেয়েরা বিয়ে করে শ্বশুর বাড়ি চলে যায়, আমার ক্ষেত্রে উল্টা, আমি শ্বশুর বাড়ি বসে আছি বিয়ে করে, বাধ্য। বলো তো কি এমন ঘটলো যে তোমার সাজানো গোছানো বিয়েটা ভেঙে গেল, বাসা উল্টে আমার দিকে চলে আসলো? আমার কাছে এখন মনে হচ্ছে যে বাংলা নাটকের গল্প, ছাত্রী যখন বউ।
হয়েছে কি স্যার, আমার বোন আছে না?
আবার তোমার বোন বোন কি বোন কি করলো না করলো সেটা জানা দরকার আছে? কুসুমটা বলো।
স্যার আপনি তো কুসুম পর্যন্ত যেতেই দিচ্ছেন না স্যার। আজকে যখন আপনি পড়াতে এসে মন খারাপ করে বসেছিলেন না, আমি এসে আপনাকে বলেছিলাম স্যার আমি তো প্রেগনেন্ট হয়ে গেছি। আমার বোন কি শুনছে স্যার জানেন? ও শুনছে আমি বলছি আমি তো প্রেগনেন্ট হয়ে গেছি। ও তো শুনে গিয়ে ওটা আমাকে বলে দিচ্ছে। তারপরে তো কি হয়েছে স্যার আপনি তো জানেন।
ছি, এরকম একটা কাজ করতে তোর লজ্জা করলো না?
স্যারের সাথে আমার এরকম কোনো কিছুই নাই।
একদম চুপ। তোর বোন কি তাহলে মিথ্যে কথা বলেছে?
কি বলেছে না বলেছে আমি জানি না মা।
এখন নতুন একটা নাটক সাজিয়ে বাচ্চা নষ্ট করে আসবে না, সেটা আমি হতে দিচ্ছি না।
আমার যাকে পছন্দ তার সাথে আমার বিয়ে হয়েছে, আমি অনেক খুশি।
ভালোই হয়েছে, আমি তোমাকে পছন্দ করতাম। কোন ছাত্রী তো এই জন্য বলতে পারিনি।
আমিও আপনাকে অনেক পছন্দ করতাম স্যার। যখন স্যার পাঁচ তারিখে বিয়ে ঠিক হয়ে গেছে না, তখন আমি মনে মনে ভাবতেছিলাম যেভাবেই হোক স্যারের সাথে আমি পালা যেতে হবে।
বরকে কেউ স্যার বলে?
স্যার বরকে তো কেউ আপনি করেও বলে না, তুমি করে বলে। আমি আপনাকে তুমি করে বলি?
Okay ma'am,
I love you.
I love you too.